তোমার কি রোগ আছে বলো তো?
আমার সব থেকে একটা বড় রোগ আছে।
এর থেকে আর বড় রোগ কিছু হতে পারে?
হ্যাঁ আছে। আমি যখন হিসি করি মানে পেচ্ছাপ করি, সেই পেচ্ছাপটা পুরো জলের মতো।
এই শোনো, এগুলো কোনো রোগ নয়, এগুলো সব মানুষের হয়।
তোর বাবা মাকে প্রণাম করছি, তোর 14 গোষ্ঠীকে প্রণাম করছি, তুই ওষুধ দে।
আচ্ছা ওষুধ দেবো, তার আগে কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে।
হ্যাঁ। কি কাজ?
তোমার ওই জলের মতন পেচ্ছাপটাকে পরীক্ষা করে আমাকে রিপোর্টটা দিও, আমি তোমাকে ওষুধ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ। পেচ্ছাপ আমি আমার বাবার জন্ম পরীক্ষা করা হলো না, পেচ্ছাপ আমি জীবনে পরীক্ষা করিনি।
কেন? আচ্ছা এরকম গোল গোল ঘুরলে হবে না বললে হবে, কেন করাবে না?
দাদা পরশুদিন আমার বউয়ের রক্ত পরীক্ষা করতে গেছিল, আমার বউয়ের হাত কেটে রক্ত নিয়েছি।
তাতে তোমার কি? আচ্ছা আমি বুঝতে পারছি না, এতে পেচ্ছাপ পরীক্ষা কি হয়ে গেল?
কি বলে শুনুন দাদা, যদি রক্ত পরীক্ষা করতে গেলে হাত কেটে রক্ত নেই, তাহলে পেচ্ছাপ পরীক্ষা করতে গেলে কি করবে?
আমি বলবো তোমার কোনো রোগ নেই, তোমার হচ্ছে একটাই রোগ, সেটা হলো তোমার মাথার সব স্ক্রুগুলো ঢিলে হয়ে গেছে, ওটাকে টাইট দিলে তুমি ঠিক টাইট হয়ে যাবে।
তাহলে কি রোগ? হ্যাঁ, ওটা টাইট হয়ে যাবে যদি তুমি আমার পাশে থাকো।
তোমার পাশে আমি থাকবো না, কারণ তোমার যা ফিগারখানা, বাবা একটা ওপরে পড়েছে আবার ভেতরেও একটা আছে, মানে দুটো পরে যদি এরকম থাকে ভেতরে কি আছে ভাবো।
কেন? না, ব্যাপারটা হচ্ছে শুধু কি আর স্যুট পরে, স্যুটের ভেতরে কিছু পরতে হয়।
তোমার কোনো ভরসা নেই, কারণ একটু ঝোড়ো হাওয়া দিলে তোমার যা ফিগার তুলিয়ে নিয়ে যাবে শিওর একদম।
হ্যাঁ হ্যাঁ। আরে ঝোড়ো হাওয়ায় জীবনে আমাকে উড়িয়ে নিয়ে যেতে পারবে না, কেননা আমি আমার ঘরে 5 কুইন্টাল পাথর কিনে রেখেছি, তার সাথে দড়ি কিনে রেখেছি।
কেন? পাথর দড়ি?
হ্যাঁ, যখন ঝড় আসবে পাথরের দড়ি দিয়ে মাল নিজেকে বেঁধে নেবো, কোন ঝড়ে আমাকে ওড়াই আমি একবার দেখবো।
শোনো শোনো শোনো, তুমি পাথর কেন, নিজেকে যদি গিয়ে পাহাড়ের সঙ্গে বেঁধে রাখো তাও আমি তোমার পাশে থাকবো না, কারণ হচ্ছে আমি অন্যজনকে কথা দিয়েছি।
কি? হ্যাঁ হ্যাঁ। কেন? আরে তাতে কি হয়েছে, তোমরা হচ্ছে ভাড়ার ঘর মানে স্টোর রুম, ওখানে সবসময় জমা হয়, কোনোদিনে শেষ হয়
মানে মার খেয়েছো?
না। বাবার খেয়েছি।
তোমাকে এখন এমন পেদান পেদাবো না, পেদিয়ে পুরো পেঁয়াজি বানিয়ে ফেলবো।
হ্যাঁ, তুমি কি আমাকে পেদিয়ে পেঁয়াজি বানাবে? তার আগে আমি শুকিয়ে বেগুনি হয়ে গেছি।
শুকি বেগুনি হয়ে যাও, অনেক কিছুই হয়ে যাবে তুমি এখন।
হ্যাঁ হ্যাঁ
কারণ কি বললে একাই 100, তাই তো?
হ্যাঁ, একাই 100।
হ্যাঁ সে তো আমি দেখতেই পাচ্ছি একাই 100, ওই জন্য শুকিয়ে বেগুনি হয়ে গেছে।
আরে একাই 100, আর এই বন্ধুগুলো থাকলে আমি একাই 1 লাখ। কি আমার বন্ধুরা আমার সাথে আছে তো?
হ্যাঁ সেটা তো
এদিকে সবাই আছে তো? আরে গুরু দেখেছো?
আমি তো দেখতে পাচ্ছি।
কিন্তু তোমার মেয়েদেরকে বলো, এরা বেটা সব সেটিয়ে।
হ্যাঁ সেটি নয়, আমার দিদি ভাইরা সবাই মিলে জোরে হাততালি দেন তো, ওদেরকে বুঝিয়ে দিন সবাই মিলে।
আরে এটা হাতের তালি হলো যেন তেঁতুল গাছ থেকে তেঁতুল চুরচুর করে পেরে গেল।
এই শোনো শোনো শোনো, দাঁড়াও, তেঁতুল গাছ থেকেই পড়ুক আর আম গাছ থেকেই পড়ুক, ওরা দিয়ে প্রমাণ করেছে যে ওরাও পারে।
হ্যাঁ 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 পারে তো, 100 গ্রামের সাথে 20 গ্রাম ফ্রি মালটা যেমন পারার কথা তেমন পারে।
সেটা পরে হবে, কারণ বেশি বকো না।
হ্যাঁ হ্যাঁ।
দিদি ভাই মানে মেয়েদের একটু কি রোগ আছে বলো তো?
মেয়েদের কি রোগ? মেয়েদের ঝগড়া করার রোগ।
হ্যাঁ ঝগড়া নয়, বেশি বকলে তুমি এখান থেকে বাড়ি যেতে পারবে না, মোটামুটি বেঁধে রেখে দেবে।
কি? আরে বাড়ি কে? দিদিরা কোনোদিন কিছু করতে পারবে না, ওদের কাছে ঝাঁটা আর খুন্তি ছাড়া কিছু নেই।
হ্যাঁ, ওইটা দিয়েই তো কাজ হয়ে যাবে।
কিন্তু আমার বন্ধুদের কাছে AK-47 আছে।
যাই বলো তাই বলো না কেন, এটুকু জেনে রাখো, এখন কিন্তু মেয়েরা কোনো কাজে পিছিয়ে নেই, মেয়েরা সব কাজ করতে পারে।
হ্যাঁ,
কি তাই তো দিদি ভাই না? সব পারে তো?
এক মিনিট, পারবে তো সব কাজ করতে?
সব কাজ পারে মেয়েরা।
চ্যালেঞ্জ
আরে অবশ্যই পারে, কোন কাজটা পারে না বলো?
রেডি? ভাই গাছে ওঠার দরকার নেই, এই যে গরমকাল আসছে, এই গরমকালে আমরা জামা টামা খুলে গায়ে বাতাস লাগাবো, তোমরা করে দেখাও দেখি।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এই যে কাজটার কথা বললে, এটা সম্পূর্ণ একটা অকাজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর ছেলেরা সবসময় অকাজ করার জন্য ব্যস্ত থাকে, আর এসব জামা টামা খোলা অসভ্যতামিটা ছেলেদেরই সাজে, মেয়েদের নয়। কি তাই তো?
ঠিক আছে ঠিক আছে, আমরা অসভ্য, আমাদের মতো ছেলে হয় না, হলে মরে যায়, আমরাই বেঁচে আছি।
তুমি তুমি তুমি
ঠিক আছে, কিন্তু তোমরা কি ভালো?
অবশ্যই ভালো।
তোমাদের এই যে ঠোঁটে লিপস্টিক, চোখে কাজল দিয়ে ছেলেদের আগের দিকে ওই না লাজে মরে যায়, এটা কি ভালো কাজ?
আমরা চোখে কাজল লাগাই তাই তো, ঠোঁটে লিপস্টিক লাগাই, কিন্তু তার আগে তুমি বলো, তোমরা পেছন পেছন যাও কেন?
হ্যাঁ হ্যাঁ, আরে তোমরা সামনে সামনে যাবে কেন?
তাহলে দেখুন, হাতের তালি দেওয়ার দরকার নেই, আগে তো শুনুন আমার কথাটা।
বল, পুরো গরম টাকা দাও।
ও
হ্যাঁ বল।
নিজে থেকে কিন্তু প্রমাণ করলো ছেলেদেরকে সবসময় মেয়ের পেছনে লাগাবে, কি তাই তো বললো তো?
আর তোমরা যতই গরম দেখাও, আমরা যদি না টাকা পয়সা ইনকাম করে আনি, তোমরা জীবনে খুন্তি ঠেলতে পারবে না।
তোমরা টাকা পয়সাটা কাদের জন্য রোজগার করো?
কাদের জন্য?
বউদের জন্য।
অতটা সহজ নেই, বাচ্চা কাচ্চাগুলোকে সেরেলাক, হরলিক্স আর গাই দুধ কে কিনে দেবে? আমার বাবা?
তুমি তখন থেকে অনেক কিছু ফটফট করছো তো, অনেক কথা বললে, আমি শুনলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার তোমাকে যে কথাটা বলছি তুমি সেরকম শোনো সেটা।
বলো।
তুমি আজ এত বড় হয়েছো তাই তো, তোমাকে যে এত সুন্দর পৃথিবীর আলোটা দেখিয়েছি, তোমাকে যে হাত ধরে চলা শিখিয়েছে, সেটা কে?
হয়েছি, দেখিয়েছি, শিখিয়েছি, কে বলে যাও, উত্তর তো আমার কাছে।
সেটা তোমার মা তাই তো? এই আগে বলো মা কি না।
আচ্ছা মা বলো।
আর সেই মাটা কিন্তু একজন মেয়ে, সেই মেয়েটাকে বলছো কিছু পারে না, 100 গ্রামের সঙ্গে 20 গ্রাম, নিজের মাকে বলছে 20 গ্রাম, কেমন ছেলে ভাবো।
অতটা সহজ নয়, আমার মা বোনকে সম্মান দিই বলে বাঁশ গেড়ে আলাদা করে আসন পেতে বসতে দিয়েছি, শুধু সম্মান দিই বলে। কিন্তু তুমি যখন আজকে তর্ক করলে, তোমার তর্কের খাতিরে বলি, তোমার ওই মাটা কোথায় থাকতো যদি আমাদের বাবা না থাকতো?
তাহলে তুমি শোনো, তোমার যেমন বাবা না থাকলে মা আসতো না, তেমন কিন্তু মাও না থাকলে বাবা আসতো না।
বলো। হ্যাঁ, তাহলে তুমি বলো ডিম আগে না মুরগি আগে?
হয়ে গেল, কেমন একটা ফালতু, তেমন একটা ফালতু প্রশ্ন করলাম।
ফালতু নয়, যদি ডিম আগে না মুরগি আগে তার উত্তর পাওয়া যায়, তবে বাবা আগে না মা আগে তার উত্তর।
হ্যাঁ, তোমার উত্তরটা আমি দেবো, তাহলে দিয়ে দিই।
বলো বলো।
এদিকে এসো, আর ঝগড়া করবে না, এটা কথা দাও।
কি কথা দিলাম, তবে তোমরা তো ঝগড়া করো।
হ্যাঁ, সে আমরা ঝগড়া করি কি, তোমরা তো বেশি ঝগড়া করো।
অতটা সহজ নয়, আমরা নাহলে স্টেজে করছি, তোমরা যে এমন ঘরে ঝগড়া করো, আমাদের মা বাবার থেকে আলাদা হয়ে যেতে হয় শুধুমাত্র তোমাদের জন্যই তো।
কেমন শোনো, তোমরা ঝগড়া করে আসলে প্রচুর চিটিং বাজ, তুমি বিশেষ করে।
চিটিংবাজ আমরা নয়, তোমরা।
মানে
তোমাদের জন্য আমাদেরকে ধনঞ্জয় হতে হয়েছিল।
যেমন ধনঞ্জয় হয়েছিলে তেমন কিন্তু তোমরা শাস্তিও পেয়েছিলে।
আরে তাতে কি হয়েছে, তার আগে তো মাল এনজয় করে নিয়েছি।
কোনো মানে হয় না, তাতে নিজের জীবনটাই চলে যায়।
হ্যাঁ, আরে জীবন গেলে জীবন আসবে গুরু, কিন্তু এনজয় বাবা।
আচ্ছা ঠিক আছে, শোনো তো, আমি অনেকক্ষণ গান হয়েছে, আমাদের কঙ্ককানি শুনেছে, একটু ডান্স হবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অবশ্যই।
ডান্সের জন্য আমার কতগুলো যে বন্ধু যে কি রঙিন স্বপ্ন দেখছি,
কতগুলো বন্ধুর দেখাও।
দেখ না।
হ্যাঁ অবশ্যই দেখ।
তো চলো ঠিক আছে, তো এই মুহূর্তে ডান্স।
This song download from songpalace.in. This song download from songpalace.in. This song download from songpalace.in. This song download from songpalace.in.